মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। পায়ের স্যান্ডেল থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত নারী, পুরুষ, শিশু সকল ধরনের মানুষের ব্যবহারের জিনিসপত্র, দৈনন্দিন কাজে ব্যবহৃত জিনিসপত্র, সংসারের জিনিসপত্র, এমনকি তরি তরকারি, শাকসবজি সহ সকল জিনিসপত্র পাওয়া যায় এই মার্কেটে। হ্যাঁ, আমি বলছি ঢাকা নিউ মার্কেটের কথা, যেখানে কেনাকাটা করতে হলে আপনাকে জানতে হবে দামাদামি করার এক বিশেষ দক্ষতা, তাহলে আপনি সঠিক দামে সঠিক জিনিসটি কিনতে পারবেন। সপ্তাহে মঙ্গলবার বাদে প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত বেচাকেনা চলে এই মার্কেটে। এখানে দোকানদাররা কাস্টমারকে এমনভাবে ডাকে, মনে হবে আপনি তাদের আপন কেউ। এই মার্কেটে স্থায়ী দোকান ছাড়াও মার্কেটের ভেতরে ফুটপাতে দোকান দেখতে পাবেন, এমনকি হাতে করেও বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে হকারদের দেখতে পাবেন। এখানে যারা কেনাকাটা করেন তারা জানেন চব্বিশশো টাকার জিনিসপত্র কিভাবে চারশো টাকায় কিনতে হয়। এই মার্কেটে রয়েছে প্রচুর অলিগলি। ঈদ, পূজা কিংবা যে কোনো ফেস্টিভ্যালের সময় এই মার্কেট হয়ে ওঠে আরও বেশি জমজমাট, আর কেনাকাটা চলে গভীর রাত পর্যন্ত। উনিশশো চুয়ান্ন সালে তৈরি হওয়া এই মার্কেটে অল্প থেকে বেশি দামি সকল ধরনের জিনিসপত্র, আসবাবপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, এমনকি রান্নাঘরের মশলা এবং রান্না করার জিনিসপত্র পর্যন্ত পাওয়া যায়। এমনকি এই মার্কেটে বই এবং চিত্রশিল্পের জিনিসপত্র পাওয়া যায়। কেনাকাটা করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেলে রয়েছে অনেক রকম খাবারের দোকান, যেখানে ফুচকা, ঝালমুড়ি থেকে শুরু করে বার্গার, পিৎজা কিংবা শর্মা এবং ফলের জুসও পাওয়া যায়। এবার বলেন তো, নিউ মার্কেটে কোন জিনিস কিনে আপনি জিতেছিলেন?